আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন লিথিয়াম ফসফেট ব্যাটারি 20 এম্পিয়ারের সেল এবং এগুলোতে আমরা ক্যাপাসিটি টেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই ব্যাটারিগুলো সিঙ্গেল সিঙ্গেল ভাবে বাক কনভার্টারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। বন্ধুরা, এর আগে আপনাদের বলছি, আপনারা যদি কেউ আমাদের থেকে এই ব্যাটারিগুলো নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা এভাবে আপনাদের ক্যাপাসিটি করেও দিতে পারবো। এছাড়া কেউ যদি পাইকারি দরে নিতে চায় তাও আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আমাদের এই দুইটা ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, আমাদের যে বড় মোটা ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আমরা এই ভিডিওতে একটি চার্জার বানাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এখানে একটি বাক কনভার্টার, এটি 20 এম্পিয়ারের। তারপরে বন্ধুরা এই বাক কনভার্টারটি দেখতে পাচ্ছেন, এটি হলো 10 এম্পিয়ার। বাক কনভার্টারের কাজ হলো বন্ধুরা, আমরা যদি ইনপুটে কোনো ভোল্টেজ দেই, সেটি 10 থেকে 20 ভোল্ট যাই হোক, এবং সেই ভোল্টেজ যদি আমরা সেট করে নিই কোনো একটা লোয়ার ভোল্টেজ, মানে 3.65 অথবা যে কোনো ভোল্টেজ, যেটা দিয়ে আমরা এই লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবো, এরকম আমরা করতে পারবো। বন্ধুরা, এই চার্জারের জন্য আমরা এই বক্সটি ব্যবহার করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বক্সটি এবং এই ট্রান্সফরমারটি আমরা এভাবে এখানে সাজাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তিনটি ডায়োড প্যারালালে করে এক করে নিয়েছি, যেন এটা দিয়ে আমরা বেশি এম্পিয়ারে চার্জ দিতে পারি। বন্ধুরা, এখানে আমরা বেশি এম্পিয়ারের ডায়োডও ইউজ করতে পারতাম, কিন্তু এটি মার্কেটে না পাওয়ায় আমরা এই তিনটি ডায়োড প্যারালালে করে এক করে এর ক্ষমতা বাড়িয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ডায়োডগুলো আমরা এই বক্সে ভালো করে সেটিং করে নিয়েছি। এখন আমাদের এই ট্রান্সফরমারের তারগুলা ডায়োডে আমরা কানেকশন দিব। বন্ধুরা, ডায়োডে খুব ইজিলি আপনারাও এই ডায়োডের কানেকশন করতে পারবেন। বন্ধুরা, ডায়োডে যে আমাদের এসি লেখা থাকে ওইখানে আমাদের ট্রান্সফরমারের তারের কানেকশনগুলো করতে হবে। এটি খুবই একটি সহজ পদ্ধতি, আপনারাও খুব সহজে করতে পারবেন। বন্ধুরা, এই কানেকশনটি করার জন্য আমরা ট্রান্সফরমারের তারগুলো ভালো করে ছিঁড়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ট্রান্সফরমারের তারগুলো আলাদা করার চেষ্টা করতেছি এবং করে নিয়েছি। বন্ধুরা, এখন আমরা এটি ভালো করে সোল্ডারিং করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের লাইনগুলো কানেকশন প্রায় এরকম হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সোল্ডার করে নিচ্ছি লাইনগুলো সুন্দর করে। বন্ধুরা, সোল্ডার করার জন্য অবশ্যই আপনারা ভালো মানের সোল্ডারিং আয়রন এবং তাতাল ইউজ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা খুব সহজেই কানেকশনগুলো হয়ে গিয়েছে। বন্ধুরা, এর পরের তারটি আমরা এখন কানেকশন করব। দেখতে পাচ্ছেন আমরা এটি প্রথমে রাং লাগিয়ে নিচ্ছি। এরপরে আমরা বন্ধুরা এটি ডায়োডের মধ্যে সুন্দর করে কানেকশন করে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কানেকশনটি করে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, আমাদের কানেকশনটি প্রায় হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি গরম হওয়ার কারণে আমি কানেকশনটা করতে পারিনি সুন্দর করে, আর একটু ভালো করে করার চেষ্টা করব এখন। বন্ধুরা, আবারও সোল্ডারগুলো লাগিয়ে নিচ্ছি এবং আমরা এবার একটু কাগজ হাতে নিয়ে এটা লাগাবো, কারণ এটা গরম হওয়ার কারণে আমাদের হাত থেকে ছুটে গিয়েছিল।
বন্ধুরা, এবার খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমরা বাক কনভার্টারের যে লাইনগুলো আছে ওইটা দিব। বন্ধুরা, বাক কনভার্টারের যে ইন যে সেকশনটা আছে ওইটার মধ্যে আমাদের যেই ট্রান্সফরমারের ইগুলা হবে, আউটপুটের লাইনগুলো হবে, ওই লাইনগুলো আমাদের বাক কনভার্টারে ইনে দিতে হবে। মানে আমাদের যে ডায়োডের আউটপুটের লাইন থাকবে বন্ধুরা, ওই আউটপুটের লাইন আমাদের বাক কনভার্টারের চার্জ দিয়ে দেখাবো এটি কেমন হয়। এজন্য আমরা এসি লাইন ইনপুট করব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের লাইনটি ইনপুট হয়ে গেছে এবং আমাদের কুলিং ফ্যানটিও চালু হয়ে গেছে। বন্ধুরা, এখন ফসফেট ব্যাটারি সিঙ্গেল সিঙ্গেল charge দিব। আমরা জানি lithium phosphate battery full charge 3.65 volt, এজন্য আমরা বাক কনভার্টারের আউটপুট ভোল্ট 3.65 করে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারি চার্জ দিব, এই ব্যাটারি ফুল চার্জ 3.65 ভোল্ট। তাই আমরা বন্ধুরা প্রথমে আমরা এই 10 এম্পিয়ারের বাক কনভার্টারটির ভোল্টেজ চেক করে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাক কনভার্টারে 15.28 ভোল্ট রয়েছে, যা আমাদের ব্যাটারির জন্য অনেক বেশি। আমরা এখানে এই যে ভেরিয়েবল দেখতে পাচ্ছেন এটি হলো একটা ভোল্টেজের আরেকটা এম্পিয়ারের। আমরা এম্পিয়ারেরটি ধরবো না, ভোল্টেজেরটি ঘুরিয়ে আমরা ভোল্টেজ কমিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভোল্টেজ কমতেছে, আমাদের 3.65 ভোল্ট নিয়ে আসতে হবে। এটি আমাদের আদর্শ voltage lithium phosphate battery charge দেওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা 3.65 ভোল্ট নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পারফেক্ট 3.65 ভোল্ট চলে এসেছে। এটা একটু কম বেশি হলে সমস্যা নেই, কিন্তু বেশি কম বেশি হলে সমস্যা। এরপরে বন্ধুরা আমরা 20 এম্পিয়ারের বাক কনভার্টারের টিও সেম ভাবে 3.65 নিয়ে আসবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ারে আমাদের অলরেডি 7.10 ভোল্টেজ রয়েছে। এটি আমাদের সেম 3.65 ভোল্ট নিয়ে আসতে হবে। আমরা এতগুলো আউটপুট দিয়েছি কেন আপনারা প্রশ্ন করতে পারেন। আমরা যেন একসাথে অনেকগুলো ব্যাটারি চার্জ দিতে পারি এই জন্য আমাদের এটা করতে হয়েছে। আমরা যেহেতু প্রফেশনাল লেভেলের কাজ করি ব্যাটারি নিয়ে, তাই আমাদের অনেকগুলো ব্যাটারি একসাথে চার্জ দিতে হয়। আপনারাও যদি কেউ এরকম চার্জার বানিয়ে নিতে চান অর্ডার দিয়ে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটিও আমরা 3.65 ভোল্টে নিয়ে এসেছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের চার্জারটি রেডি হয়ে গিয়েছে এবং আমরা দুইটি ব্যাটারি চার্জ দিয়েছি। একটা হলো 10 এম্পিয়ারের বাক কনভার্টারে, আরেকটি হলো 20 এম্পিয়ারের বাক কনভার্টার। বন্ধুরা, আপনাদের আমরা ভোল্টেজ মেপেও দেখাবো। আর বন্ধুরা, আমাদের যে ফাইনাল 12 ভোল্টের আউটপুট আছে ওইটা দিয়ে আমরা 12 ভোল্টের একটি 100 এম্পিয়ারের ব্যাটারি প্যাক চার্জে দিয়েছি। বন্ধুরা, আপনাদের যদি আমরা ভোল্টেজ মেপে দেখাই এই ব্যাটারিগুলা চার্জ হচ্ছে।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের একটা ব্যাটারিতে 3.37 চার্জ, যেটা আমাদের 8 এম্পিয়ারের বাক কনভার্টার। পরেরটা হলো 3.44, যেহেতু এটা 20 এম্পিয়ারের বাক কনভার্টার তাই এটি দিয়ে বেশি ভোল্টেজ উঠে গেছে অল্প সময়ে। বন্ধুরা, এটি হলো আমাদের ফুল চার্জার কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের চার্জারটির ফাইনাল আউটলুক।